আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। সেই বিড়াল কাণ্ডের পরে Brazil এর দুর্দশা শুরু। Brazil জাতীয় দলের দুর্দশা যেন পিছুই ছাড়ছে না, পারফরম্যান্স একদমই যাচ্ছে তাই। তার উপর কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের কাছে হেরে বিদায় নিতে হয়েছে সিলেসাওদের। সব কিছু মিলে খাদের কিনারায় অবস্থান করছে বর্তমান Brazil দল। সিলেসাওদের এমন দুর্দশাগ্রস্ত অবস্থার জন্য অনেক ব্রাজিলিয়ান সেই বিড়াল কাণ্ডকে সামনে নিয়ে আসছেন। দুই হাজার বাইশ সালের বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে মাঠে নামার আগে সংবাদ সম্মেলনে একটি বিড়াল ধরে ফেলে দিয়েছিল Brazil জাতীয় দলের সংবাদ কর্মকর্তারা। কি হয়েছিল সেদিন? দুই হাজার বাইশ সালের বিশ্বকাপের প্রথম ম্যাচগুলোতে দারুণ ছন্দে ছিল Brazil, কিন্তু কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার কাছে অপ্রত্যাশিত টাইব্রেকারে হেরে যায় তারা। ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এসে দলটির তারকা Vinicius জুনিয়র দেখলেন একটি বিড়াল টেবিলে শুয়ে আছে। Brazil এর প্রেস অফিসার সেই বিড়ালটিকে অনেক খারাপভাবে ধরে মাটিতে ফেলে দিলেন। তখন সেখানে উপস্থিত সবাই খুব অবাক হয়েছিল, কিন্তু Vinicius জুনিয়র হাসছিলেন। বিড়ালকে ইসলাম ধর্মে পবিত্র প্রাণী বলে অভিহিত করা হয়েছে। কাতার বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল বলেই তখন Brazil কে অনেক সমালোচনা শুনতে হয়েছিল বিড়ালের প্রতি এমন অন্যায় আচরণের জন্য। Brazil তাদের এই সমালোচনা কাটাতে তখন একটি ছোট বিড়াল দত্তক নেয়। স্কোয়াডের সবাই সমর্থনেই বিড়ালটি নেওয়া হয়েছিল। যদিও তারা বিড়ালের এমন অভিশাপে বিশ্বাসী নয়, তবু তারা সমালোচনা এড়াতে এটি করেছিল। সেই বিড়ালটির নাম দেওয়া হয় হেক্সা, যেটা তাদের ষষ্ঠ বিশ্বকাপ জয়ের লক্ষ্যকেও বোঝায়। কিন্তু কাজ হয়নি। কোয়ার্টার থেকে তখন বিদায় নেয় Brazil. বিড়াল কাণ্ডের পর সতেরোটি ম্যাচ খেলেছিল Brazil. ক্রোয়েশিয়া সহ বিশ্বকাপ বাছাই পর্ব, প্রীতি ম্যাচ ও কোপা আমেরিকায় এসব ম্যাচ খেলেছে সিলেসাওরা। এর মধ্যে মাত্র ছয়টি ম্যাচে তারা জয় পেয়েছে, ষাটটিতে ড্র এবং পাঁচটি ম্যাচে হার হজম করতে হয়েছে ব্রাজিলিয়ানদের। এর মধ্যে টানা দুই টুর্নামেন্ট থেকে বাদও পড়েছে তারা। চলতি বছরের সেপ্টেম্বরে শুরু হচ্ছে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের পরের ম্যাচগুলো। এবার Brazil সেই বিড়ালকাণ্ড থেকে নিজেদের বের করে আনতে পারে কিনা সেটা বলে দিবে সময়। আপনাদের কি মনে হয়, এই বিড়াল কাণ্ডের কারণে কি Brazil এর এই দুর্দশা? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।